অপরের সম্পত্তি প্রতারণা করে নিজ নামে বাগিয়ে নেওয়ার জন্য নানা কৌশলে সৃজন করা হয় জাল দলিল। কখনো নিরক্ষর মালিককে প্রলোভন দেখিয়ে, কখনো বা টাকার লোভ দেখিয়ে, কখনো বা মালিকের অজান্তে অন্য লোককে মালিক সাজিয়ে গোপন জাল দলিল তৈরি করা হয়। তবে জাল দলিল যেভাবেই সৃজন করা হোক না কেন, জাল দলিল মূল মালিক বা তার ওয়ারিশদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই জাল দলিল সম্পর্কে জানার জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। তামাদি আইনের প্রথম তফসিলের একানব্বই অনুচ্ছেদ অনুসারে এই মামলা জাল দলিল সৃজন সম্পর্কে জানার তিন বছরের মধ্যে করতে হবে। জাল দলিল চেনার উপায়। তো দর্শক, জাল দলিল কিভাবে চিনবেন? জাল দলিল সৃজনকারীর বিরুদ্ধে দণ্ডবিধির চারশো ছয়, চারশো বিশ, চারশো তেষট্টি, চারশো তেহাত্তর ধারায় শাস্তির জন্য ফৌজদারি মামলা করা যাবে। জাল দলিল বাতিলের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিধান অনুসারে মামলা করা যাবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের চল্লিশ ধারা অনুসারে দলিল আংশিক বাতিলের মামলাও করা যাবে। দলিল বাতিলের সাথে সম্পত্তির দখল পাবার মামলাও করা যায়। আদালত দলিল বাতিলের আদেশ রায় প্রদান করলে ডিক্রির একটি কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে প্রেরণ করবেন। উক্ত কপির আলোকে রেজিস্ট্রি অফিস দলিল বাতিলের বিষয়টি সংশ্লিষ্ট বালামে লিপিবদ্ধ করে রাখবেন। দলিল বাতিলের মামলায় কোর্ট ফি আইনের দ্বিতীয় তফসিলের সতেরো তিন অনুচ্ছেদে বর্ণিত কোর্ট ফি প্রদান করতে হবে। দলিল যার ব্যর্থ স্বার্থ আছে তিনি কেবল দলিল বাতিলের মামলা করতে পারবেন। এখন দর্শক, এই জাল দলিল চেনার উপায় কি? কিভাবে জাল দলিল চিনবেন? ভুয়া নথিপত্র বা জালিয়াতির মাধ্যমে এনআইডি যারা তৈরি করে সেই চক্রের প্রথম ও প্রধান টার্গেট থাকে জমি দখল বা জাল দলিল তৈরি। এক্ষেত্রে জালিয়াতি চক্রের প্রথম টার্গেট হয় দামি ও পতিত জমি। যখন কোনো জমির দীর্ঘদিন ধরে খাজনা দেওয়া হয় না, জমির দীর্ঘদিন ধরে খাজনা দেওয়া হয় না কিংবা জমিতে কেউ থাকে না, তখন সেই জমির মূল মালিকের একটি ভুয়া এনআইডি তৈরি করা হয়। তারপর সেই জমি বিক্রি ও দখলের উদ্যোগ নেওয়া হয়।
পাঁচ দশ বছর ওই জমির কোনো খোঁজখবর না রাখলে, খাজনা না দিলে তখন এরকম জমি খোঁজে ওই চক্রগুলো। এরপরই ভুয়া এনআইডির মাধ্যমে ওইটার একটা দলিল তৈরি করে, কাউকে আবার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েও জমি বিক্রি করা হয়। এভাবেই জালিয়াত চক্রগুলো জমি দখল ও বেচাকেনা করে। সাধারণ জমি নামজারি ও বা দলিল তৈরি হয়ে থাকে সারা দেশের সাব রেজিস্ট্রি অফিসগুলোর মাধ্যমে। সেখান থেকেই বেশিরভাগ জালিয়াতির ঘটনাগুলো ঘটে থাকে। অনেক সময় স্বাক্ষর জালিয়াতি করেও দলিলদাতা বা গ্রহীতার সাজা হয়। এক্ষেত্রে স্বাক্ষর বিশেষজ্ঞের জালিয়াতির মাধ্যমে বা সাক্ষ্য যাচাই, সত্যতা যাচাই করিয়ে নেওয়া যেতে পারে। এছাড়া ভূমি অফিস থেকে বিভিন্ন সিল পরীক্ষা করেও জালিয়াতি নির্ণয় করা যায়। তবে খেয়াল রাখতে হবে, অনেক আগের দলিলে আগের চিহ্নিত কিছু সিল ব্যবহারই থাকে। আগের দলিল কিন্তু সিল যদি নতুন হয় তাহলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। একই সঙ্গে তারিখটিও ভালোভাবে যাচাই করতে হবে। এছাড়া অনেক সময় অর্পিত সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তি জীবিত দেখিয়ে জাল করা হয়। জাল দলিলে জমি দখল হলে কি করবেন? তো দর্শক, আপনার ওই জাল দলিল দেখিয়ে যদি জমি দখল করে ফেলে তখন কি করবেন? একটা জমি একাধিক মালিকের নামে করা থাকলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। এক্ষেত্রে ভূমি খাতের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞরা বলেছেন, সরেজমিনে গিয়ে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে মূল মালিককে তা নির্ণয় করতে হবে। ভূমি অফিস থেকে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজ নিতে হবে। নামজারিতে ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটা সুচারুভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি দেখা যায় যে সিএস জরিপের সঙ্গে বিক্রেতার খতিয়ানের কোনো গরমিল আছে, তাহলে বুঝতে হবে কোনো জটিলতা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জরিপ খতিয়ানে জমির পরিমাণ পরবর্তী সময় যতবার বিক্রি হয়েছে তার সঙ্গে জমির পরিমাণ মিল আছে কিনা তা যাচাই করে দেখা, দাগ নম্বর, ঠিকানা এসব ঠিক আছে কিনা এসব যাচাই করতে হবে। সম্প্রতি কোনো আমমোক্তারনামা দলিল থাকলে তাতে উভয় পক্ষের ছবি ব্যবহার হয়েছে কিনা যাচাই করতে হবে। কোনো দান করা জমি হলে দলিলে সম্পাদনের তারিখ দেখে কবে জমিতে গ্রহীতা দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটি রেজিস্ট্রি করা কিনা এবং দলিল দাতার সঙ্গে গ্রহীতার সম্পর্ক কী তা যাচাই করতে হবে। জমি জমা কেনাবেচার ক্ষেত্রে কিছু বিষয় বিশেষ নজর দিতে হবে। তাই জমি কেনা বেচার আগে জমির তারিখটা, ঠিকানা সব কিছু ভালোভাবে দেখলে এবং ভায়া দলিলগুলো সবগুলো পর্যবেক্ষণ করে তারপরে জমি কেনাবেচা করবেন। বর্তমানে প্রতারণার মাধ্যমে পরের সম্পত্তি নিজের নামে দলিল করে নেওয়ার ঘটনা অহরহ ঘটছে। এতে প্রকৃত মালিকদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। কিছু অসাধু ব্যক্তি নানা কৌশলে জাল দলিল তৈরি করে থাকেন, যার ভুক্তভোগী হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আইনি মোকাবিলার পথ জানা থাকলে এমন প্রতারণা থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। জাল দলিল হলো একটি ভুয়া বা মিথ্যা দলিল, যা সম্পত্তি বা অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত তথ্যকে মিথ্যা ভিত্তিতে উপস্থাপন করে। বাংলাদেশে জাল দলিল এই সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ধরনের সমস্যা পেতে রক্ষা পেতে এবং জাল দলিল বাতিল করার সঠিক উপায় জানতে হলে প্রমাণ সংগ্রহ করতে হবে। প্রথম ধাপে জাল দলিলটি যে সত্যিই জাল তা প্রমাণ করার জন্য আপনাকে যথাযথ প্রমাণ সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে আপনি বিভিন্ন ডকুমেন্ট, সাক্ষী এবং অন্য যে কোনো ধরনের তথ্য সংগ্রহ করতে পারেন যা আপনার দাবিকে সমর্থন করে। জাল দলিল বাতিলের প্রাথমিক ধাপ। জাল দলিল বাতিল সম্পর্কে অবগত হওয়ার সঙ্গে সঙ্গেই তা বাতিলের জন্য আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। দেওয়ানি আদালতে মামলা দায়ের করার প্রক্রিয়া। মামলা দায়ের তামাদি আইনের প্রথম তফসিলের একানব্বই অনুচ্ছেদ অনুযায়ী জাল দলিল তৈরি সম্পর্কে জানার তিন বছরের মধ্যে আপনাকে মামলা করতে হবে। বিচারক ও সমন। দেওয়ানি আদালতে মামলা দায়ের করা হলে বিচারক বিবাদীদের বিরুদ্ধে সমন জারি করবেন এবং বিস্তারিত শুনে সাক্ষীর মধ্যে মামলার নিষ্পত্তি করবেন। প্রমাণ। এক্ষেত্রে জাল দলিলটি আদালতে উপস্থাপন করে ভুয়া প্রমাণ করতে হবে।